ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দ্রাং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনি কেমন ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, আজকের দিনে শুভ সময়গুলো কেমন থাকবে এবং অশুভ সময়গুলো কখন থাকছে সেগুলো দেখে আমাদের কাজ শুরু করতে হবে। চলুন আলোচনা করা যাক। লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করতে হবে। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু। দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এটা ভালো লাগে না, একটু করে দিন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করবেন, আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, অল নোটিফিকেশনটা চুজ করতে ভুলবেন না, তাহলে সমস্ত ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। চলুন সরাসরি আলোচনা যাই। পাঁচই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে আপনার ছটা তিন মিনিটে, সূর্যাস্ত হবে চারটে বাহান্ন মিনিটে, জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী সকালবেলা দশটা পনেরো মিনিটে, রাত্রিবেলা দশটা তিরিশ মিনিটে, ভাটা থাকবে ভোরবেলা চারটে চল্লিশ মিনিটে এবং বিকালবেলা চারটে পঁচিশ মিনিটে। পূর্ব দিকে এবং উত্তর দিকে যাত্রা শুভ হবে, অশুভ দিক থাকছে দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু শুক্রবার থাকছে, তাই সৌন্দর্য, ভোগ, আরাম, শিল্পকলা, প্রেম, অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শুভ হয়ে থাকে। ভ্রমণ, পরিবহন, ব্যবসা এবং শিল্পকলা, সাজসজ্জা, আর্থিক বিষয় পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ভোগবিলাস এড়িয়ে চললে একটু অর্থ সঞ্চয় হবে আর কি। প্রতিপদ তিথি যেহেতু থাকছে, নতুন সূচনা কাজের ক্ষেত্রে, ছোটোখাটো কোনো কাজ শুরু করার ক্ষেত্রে উপযোগী এবং বড় কোনো আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চললে ভালো হবে। এরপরে দ্বিতীয়া পড়বে, তো সেক্ষেত্রে পরের দিন দ্বিতীয়া থাকছে আপনার হচ্ছে বারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে আর কি। তো সেক্ষেত্রে দেখুন ওখানে ইয়েতে দেয়া আছে, সমস্ত কিছু দেয়া আছে। এগুলো সময়গুলো যখন বলা হবে সেগুলো একটু চেক আউট করে নেবেন। প্রতিপদ তিথি বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকছে, তারপর দ্বিতীয়া বারোটা পঞ্চান্ন মিনিট যেহেতু পর্যন্ত থাকছে সেটা তো বলেইছি, সে ছোটোখাটো কাজের সূচনা করতে পারেন, উপযোগী হবে। বড় সিদ্ধান্ত এড়িয়ে চলবেন। দ্বিতীয়াতে কিন্তু সম্পর্ক ভালো হবে, সহযোগিতা পেতে যাচ্ছেন, দ্বিতীয় পক্ষে বা মানে পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে আর কি। কাম করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো ধনবৃদ্ধির যোগ থাকছে, সমৃদ্ধি হবে, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো, শিল্পকলা এবং প্রেমের জন্য উপযোগী। মৃগশিরা নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে ভ্রমণ, অনুসন্ধান, শিক্ষা, নতুন জ্ঞান অর্জনের ক্ষেত্রে শুভ, তবে অস্থিরতা থাকবে, দ্বিধাবোধ থাকবে আজকের দিনে। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে আটটা চার মিনিট পর্যন্ত, সর্বশ্রেষ্ঠ যোগ, সেক্ষেত্রে সফলতা কাজের ক্ষেত্রে প্রাপ্তির যোগ থাকে। সাধ্য যোগের পর সাধ্য যোগ থাকছে, সেটা হচ্ছে ভোরবেলা তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। বৃদ্ধাবস্থার ক্ষেত্রে ভালো ফল পাবেন, পরিশ্রম জরুরি। আর শুভ যোগও থাকছে এরপরে, তা সেক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে এবং পারিবারিক ও ধর্মীয় ক্ষেত্রে ভালো ফল পাবেন। বালবকরণ থাকছে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত, ভ্রমণ, ব্যবসা, সামাজিক ক্ষেত্রে ভালো। কৌলভকরণ আটটা পঞ্চান্ন মিনিট বারোটা পঞ্চান্ন মিনিট থেকে পর্যন্ত থাকবে, মাঝরাত্রি পর্যন্ত, দুটো আটচল্লিশ মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো সাধারণ কাজের ক্ষেত্রে উপযোগী, তবে বড় উদ্যোগে বাধা আসে। আর তৈতিলকরণ এরপরে পড়ে যাবে, সেক্ষেত্রে স্থায়ী কাজের ক্ষেত্রে ভালো, চুক্তির ক্ষেত্রে ভালো, নির্মাণ শিল্প এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। সকাল আটটা পর্যন্ত সময়, আটটা আট মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টায় ভ্রমণ, শিক্ষা, গবেষণা এই সমস্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। রাত্রিবেলা আপনাদের ক্ষেত্রে সামাজিক কাজ এবং পারিবারিক মিলন এবং যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করি। শুভ সময় থাকছে আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত এগারোটা চার এগারোটা ছয় মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে আজকের দিনে আটটা উনষাট মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং মাঝরাত্রি একটা ছয় মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত পাচ্ছেন দুপুরবেলা একটা পনেরো মিনিট থেকে একটা উনষাট মিনিট পর্যন্ত সময়। অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা তিন মিনিট থেকে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, সাতটা উনত্রিশ মিনিট থেকে নটা উনত্রিশ উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা উনচল্লিশ মিনিট থেকে দুটো দুপুরবেলা দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, তিনটে পঁচিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা এবং বিকালবেলা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা ষোলো মিনিট পর্যন্ত, এগারোটা চুয়ান্ন মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া ভোরবেলা পাচ্ছেন আপনারা চারটে আঠেরো মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালোভাবে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অশুভ সময় থাকছে রাহুকাল। রাহুকাল থাকছে দশটা ছয় মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এই সময়টা কালবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। গুলিক কাল থাকছে সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, কোনো ডিট করতে যাবেন না এই সময়। যমগণ্ড থাকছে দুটো দশ মিনিট থেকে দুপুরবেলা তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, ডিট সাইন করবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা বারো মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা এবং এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়তে কোনো রকমভাবে ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে থেকে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোবেন না, ইম্পর্টেন্ট কাজ শুরু করবেন না। কাল রাত্রি আর রাহুকাল একই সময় থাকছে দশটা ছয় মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে। আর রাহু কাল রাত্রি থাকছে রাত্রিবেলা আটটা দশ মিনিট থেকে নটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা অত্যন্ত বাজে। বাজে সময় কোনো অবশ্যই অ্যাভয়েড করবেন। ভালো সময় যদি ওভারল্যাপ করে যায় এই খারাপ সময়ের ওপরে, সেটাও বাদ বর্জন করে আপনি শুভ সময় দেখে কাজ শুরু করলে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন যদি চুজ করে থাকেন সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেয়ে যাবেন। আর বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখবেন। এছাড়া এই মাসের ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিও, মাসিক রাশিফলের ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।